পটুয়াখালী কুয়াকাটা সুন্দর সি বিচ, পুলা মায়ে জড়াই ধরে ঠোঁটে খাই কিচ। আমার কারো সাথে নেই গন্ডগোল, নেই কোনো আড়ি, খুলনা জেলার রূপসা থানার নন্দনপুর বাড়ি। ছন্দ হলো মনের খোরাক, কেউ করবেন না হেলা। আমি রেজোয়ান ছন্দে ছন্দে শোনাবো চৌষট্টিটা জেলা। খুলনার ঐতিহ্য সুন্দরবন, আছে বাঘ হরিণ গোলপাতা গরান। সিলেটের মাটিতে শুয়ে আছে আমার বাবা শাহজালাল, আছে শাহ পরান। সমুদ্র সৈকত সেন্ট মার্টিন, আছে কক্সবাজার। বাগেরহাটে ষাট গম্বুজ, দেখতে লোক আসে হাজার হাজার। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের আবু সাইদ ভাই, দেশের জন্য জীবন দিল, আমি তাকে শ্রদ্ধা জানাই। স্বৈরাচারী সরকার যখন ছিল দেশ ধ্বংসে মেতে, দেশ বাঁচাতে আবু সাইদ বুলেটের সামনে বুক দিয়েছিল পেতে। বরিশালে হয় প্রচুর আমড়া, খাইতে খুবই টক। এই জেলাতে জন্ম নিছে শেরে বাংলা এ কে ফজলুল হক। ঢাকা হলো দেশের পিরান, ঢাকা হলো রাজধানী। এই ঢাকাতেই শহীদ হয়েছিল মীর মুগ্ধ, বলেছিল পানি লাগবে পানি। দেশের জন্য জীবনটাকে দিল সে বিলাই, তাদের রক্তের বিনিময়ে হলো দেশ স্বাধীন, পেলাম ছত্রিশে জুলাই। নড়াইলের বীরশ্রেষ্ঠ নূর মুহাম্মদ সবার জানা দরকার, এই জেলাতেই জন্ম নিছে লোককবি গায়ক বিজয় সরকার। গাজীপুর হলো বৃক্ষের সমারোহ, আছে শাল সেগুন গজারি। ডক্টর ইউনূস স্যারের জন্ম চট্টগ্রাম আটহাজারি। চট্টগ্রামের মাইয়ে হলো চিত্রনায়িকা শাবানা, তার মতো নায়িকা জীবনে আর পাবা না। যার গান শুনে হই অশ্রুসিক্ত, চোখের জলে কাঁদি, ব্রাহ্মণবাড়িয়ার সঙ্গীত শিল্পী সৈয়দ আব্দুল হাদি। হবিগঞ্জে হয় রে ভাই প্রচুর পরিমাণ ধান। বগুড়াতে জন্ম নিছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দেশ জুড়ে বিখ্যাত সিরাজগঞ্জের তাঁতের শাড়ি, দেখতে সুন্দর ও চাকচিক্য। এই জেলাতে দেখতে পাবেন চারশো বছরের পুরাতন বটবৃক্ষ। বান্দরবনে বুনো হাতি, আছে বিভিন্ন ধরনের পশু। মুন্সিগঞ্জের কৃতি সন্তান বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি চিরনিদ্রায় ঘুমিয়ে আছে পিরোজপুর। আল্লাহ তার কবরটাকে করে দাও জান্নাতের নূর। নরসিংদী জেলার কথা হয়নি এখনো বলা, এই জেলাতে বিখ্যাত হলো সাগর কলা। দিনাজপুরে আছে ভাই বড় কয়লার খনি, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার বাড়ি হলো ফেনী। সুনামগঞ্জের সঙ্গীত সাধক শাহ আব্দুল করিম বাউল, শেরপুরে হয় প্রচুর পরিমাণ চিনি গুঁড়া চাউল। লালমনিরহাটে হবে নির্মিত এশিয়ার দ্বিতীয় বৃহত্তর বিমান ঘাঁটি, দেশ এবার যাবে এগিয়ে হবে পরিপাটি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের বাড়ি ঠাকুরগাঁও, খাইতে ভালো ফরিদপুরের গুড়, আরও গুড়ের যাও। পল্লী কবি জসিম উদ্দিনের বাড়ি ফরিদপুরে, মনে চাইলে এই জেলাটা আসবেন একটু ঘুরে। শরীয়তপুরে হয় প্রচুর পরিমাণ পেঁয়াজ মরিচ রসুন, জামালপুরে বিখ্যাত কাঁসার থালা বাসন।
প্রায় সিনেমাতে হার্ট অ্যাটাকে জাতো মারা, খোলা থাকতো চোখ, এই গুণী অভিনেতা আনোয়ার হোসেন জামালপুরের লোক। মাদারীপুরে প্রতি বছর হয় কুম্ভের মেলা, থাকে সবাই নাচে গানে আনন্দে মত্ত। যশোরেতে জন্ম নিছে মাইকেল মধুসূদন দত্ত। কিশোরগঞ্জে পাগলা মসজিদ, শোলাকিয়া মাঠ, শিল্পাচার্য জয়নুল আবেদিন। লক্ষ্মীপুর হয় প্রচুর পরিমাণ মটরশুঁটি, ছোলা, সয়াবিন। কুমিল্লায় বিখ্যাত রসমালাই পাবেন যে কোনো সাইজের পাত্রে, ছোট বড় মাঝারি। এই জেলাতে জন্ম নিছে মাওলানা মিজানুর রহমান আজাহারি। ছন্দ বলার ফাঁকে একটু ছেড়ে নিই দম। সারা দেশ জুড়ে বিখ্যাত টাঙ্গাইলের চমচম। আস্তে আস্তে সব বলবো, বাদ যাবে না কিছু। চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত আম, রাজশাহীর লিচু। চুয়াডাঙ্গায় আছে রে ভাই বড় বড় আইড়ে, কুড়িগ্রামে মুড়ি ভাজে হাতে লাইড়ে চাইড়ে। পটুয়াখালী কুয়াকাটা সুন্দর সি বিচ, পুলা মায়ে জড়াই ধরে ঠোঁটে খাই কিচ। নওগাঁর লোকেরা বিয়ে শাদির সময় গায় সুন্দর সুন্দর গীত, পৌষ মাসে ওই এলাকায় পড়ে প্রচুর শীত। মুঘল স্থাপত্য মাস্তা মসজিদ, ভরতখালী কাষ্টকালী মন্দির আছে গাইবান্ধা। ভোলা জেলাতে পাবেন আপনারা বড় বড় রূপচান্দা। ব্রিটিশ আমলের নিদর্শন পাবনার হার্ডিঞ্জ রেল ব্রিজ, পাবনায় বিখ্যাত মিষ্টি জর্দার পান। সাতক্ষীরায় জন্ম নিছে নায়ক আমিন খান। নারায়ণগঞ্জে আছে বাংলার তাজমহল, অনেকেরই জানা। ঝালকাঠি এখনও হয় নৌকা বাইচ আরও দড়া টানা। শুনি আমরা লালন গীতি, আমরা লালনের গান গাই, কুষ্টিয়ার মাটিতে ঘুমিয়ে আছে এই ফকির লালন সাই। দেখতে সুন্দর পায়রা নদী, জেলা বরগুনা। গারো পাহাড় কমলারানী দিঘি আছে নেত্রকোনা। জয়পুর হাটে হয় প্রচুর ভুট্টা, লক্ষ লক্ষ মন। ঝিনাইদহের লোকেরা দিশেহারা, কিস্তিতে নিয়ে লোন। ময়মনসিংহের মায়েগে হলো অতিরিক্ত দেমাক। মেহেরপুরে হচ্ছে চাষ প্রচুর পরিমাণ তামাক। খাইতে সুস্বাদু নাটোরের কাঁচা গোল্লা, দেশ জুড়ে আছে এর খ্যাতি সুনাম যশ। রাঙ্গামাটি হয় ভালো জাতের অসংখ্য আনারস। মৌলভীবাজার বিখ্যাত চা পাতার জন্য, এই চা যে খাবে তার জীবন হবে ধন্য। দেশ জুড়ে বিখ্যাত চাঁদপুরের ইলিশ, খাইতে যেমনই স্বাদ তেমনই তার গন্ধ। ইলিশ সংরক্ষণে করতে হবে ঝাটকা নিধন বন্ধ। বাংলাদেশে নাম্বার ওয়ান পঞ্চগড়ের বালু, নীলফামারী হয় রে ভাই প্রচুর পরিমাণ আলু। রাজবাড়ি বিখ্যাত কাপাসি তুলার বালিশ আর লেপে, মানিকগঞ্জে হয় রে ভাই প্রচুর পরিমাণ পেঁপে।
খাগড়াছড়ির রিসাং ঝর্ণা দেখতে মনোরম। গোপালগঞ্জে হয় প্রচুর পরিমাণ বাদাম, ছোলা, গম। মাগুরায় আছে চণ্ডীদাস রজকিনীর ঐতিহাসিক ঘাট, আরও পদ্মবিল খুবই অপরূপ। নোয়াখালীর নিঝুম দ্বীপ, যাকে যাকে বক গাং চিল। ভিডিওটা ভালো লাগলে করবেন একটু শেয়ার। ভালোবাসা ছাড়া আপনাদের নেই কিছু দেয়ার। ভালোবাসা ছাড়া আর যাবে না কিছু সঙ্গে। বাড়ি আমার বাংলাদেশের এই দক্ষিণবঙ্গে। এই ভিডিওটায় যদি কোনো ভুল হয় আপনারা মনে রাখবেন না দ্বিধাদ্বন্দ্ব। পরবর্তী ভিডিওতে বলবো আমি নতুন নতুন ছন্দ। মাঝে মধ্যে এরকম ছন্দ আপনাদের সামনে ধরবো আমি তুলে। তাই টেকনিক্যাল নাইম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যাবেন না কেউ ভুলে। সবার মাঝে জড়িয়ে থাকুক ভালোবাসা, প্রীতি, বন্ধন। মেহেরপুরের নাইম ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন।